পাইতুরবাজারে মুখোমুখি সংঘর্ষের রক্তাক্ত রাত, দুই বাইকের ধাক্কায় গুরুতর তিন, একজন আশঙ্কাজনক, ই অটো চালককে ঘিরে উত্তেজনা। ঊনকোটি জেলার কৈলাসহরের পাইতুরবাজার এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম হলেন তিন যুবক। তাদের মধ্যে একজনের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানা গেছে। বৃহস্পতিবার গভীর রাতে দুই মোটরবাইকের মুখোমুখি সংঘর্ষে মুহূর্তের রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, একটি বাইক শহর দিক থেকে পাইতুর বাজারের দিকে যাচ্ছিল, অপরটি বিপরীত দিক থেকে আসছিল। প্রত্যক্ষদর্শীদের দাবি, দ্রুতগতির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইক সরাসরি মুখোমুখি ধাক্কা খায়। সংঘর্ষের অভিঘাতে দুই বাইকের সামনের অংশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলকর্মীরা। আহতদের উদ্ধার করে কৈলাসহর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের মধ্যে একজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রাস্তার দুপাশে ভিড় জমে যায় স্থানীয় বাসিন্দাদের। দীর্ঘ সময় যান চলাচল ব্যাহত হয় এবং সাময়িক যানজটের সৃষ্টি হয়। কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছল। ঘটনাগ্রস্ত বাইক দুটি নম্বর T R zero two K five seven three four এবং T R zero five F seven eight one three উদ্ধার করে থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে দুর্ঘটনার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে একটি ইলেকট্রিক অটোকে ঘিরে। অভিযোগ, দুর্ঘটনাস্থল অতিক্রম করার সময় অটোচালক গতি না কমানোয় স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা চালককে আটক করে পরে পুলিশের হাতে তুলে দেয়।
আচ্ছা, আজকে কি হয়েছে ঘটনাটা এখানে?
আমি যদিও বেশি সময় হয়েছে না, দশ পনেরো মিনিট হয়েছে।
হুম
আইয়া শোনা গেছে যে দুইটা বাইকে সংঘর্ষ হয়েছে, তিনজন উন্ডেড হয়েছে, এইটাই শুনছি, আর কিছু না।
এরা নাম দাম কিছু জানা গেছে নি?
থানা আইছে না, না, থানা আইছে, থানায় লইয়া গেছে গা।
কি কইবেন যে প্রতিদিন এই ব্যস্তবল জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট হইতাছে বা
প্রায় দিনই তো এরকম হইতেছে, কিন্তু হইলে তো প্রশাসনের কোনো দোষ নাই, যারা বাইক আরোহী তারার দোষ।
এটাই বাইক দুটো আপনি কি শুনছেন খুব দ্রুত গতিতে আসলো?
দ্রুত গতিতে, দ্রুত গতিতে দুটার সকার এবং চাক্কা পাঞ্চার হইছে, মানে অনেক জোরে সংঘর্ষ হইয়া।
দ্রুত গতিতে আসলো না? হুম হুম এটা কোন জায়গাটার মধ্যে হয়েছে?
এই তো এই পাশেই আমরা
হুম,
পাশেই আমরা লন্ডনী বাড়িটা আছে, মোটর স্ট্যান্ডের থেকে ডাউনটার সামনে।
বুঝছি বুঝছি।